আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ ওবারাকাতুহু। একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমার সামনে এসেছে। এখন ভিডিওটির কিছু কথা আপনাদের সাথে আমি শেয়ার করব। ভিডিওটিতে গুরুত্বপূর্ণ কথা হলো ভারতের র বাংলাদেশ বিমান বাহিনী এবং পুলিশের ভিতরে কিভাবে শক্তিশালী অবস্থায় হাসিনার সময়ে ছিলেন, এখনো আছেন, এই নিয়ে বিস্তারিত তথ্যগুলা আপনাদের সাথে আমি শেয়ার করছি এখন।
একটা ভিডিও যেটি ভাইরাল হয়ে বদলে দিল বাংলাদেশের ইতিহাস। শেখ হাসিনা গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সেই ভিডিওর সূত্র ধরে ফাঁস হয়ে গেল বিমান বাহিনীর ভেতরের ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একটি ভয়ানক নেটওয়ার্কের। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদন জুড়ে থাকছে শেখ হাসিনার সেই ভাইরাল ভিডিও কে করেছিল, কিভাবে বিমান বাহিনীর অফিসারের মোবাইল ফোন থেকে ধরা পড়ে রয়ের নেটওয়ার্ক, কারা কারা রয়ের এজেন্ট হিসেবে চিহ্নিত হয়েছেন, কোর্ট মার্শাল, জেল ও গোপন গ্রেপ্তারের নাটকীয় বিবরণ তুলে ধরবো আজ। পুরো দেশের সামরিক নিরাপত্তায় কতটা গভীরভাবে ঢুকে পড়েছে গোয়েন্দা সংস্থা র, পুরো আয়োজনে থাকুন আমাদের সাথেই। কথা দিচ্ছি নতুন কিছু অবশ্যই জানতে পারবেন। ছত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ ঢাকা জুড়ে ছাত্র জনতার অভ্যুত্থান, এক দফা স্বৈরাচার হটাও। দুপুরে আচমকা কুর্মিটোলা বিমানবন্দর থেকে উড়াল দিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হেলিকপ্টার বদল করে সি ওয়ান থ্রি যে বিমানে সরাসরি দিল্লি। আর ঠিক তখনই ভাইরাল হয়ে গেছে একটা ভিডিও, শেখ হাসিনার পালানোর দৃশ্য।
শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যেভাবে বাংলাদেশের মানুষ উল্লাস করছিল, সেই উল্লাসের স্লোগানগুলো তারা অ্যাড করেছেন এখানে এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলা আমি আপনাদের সামনে আবারও তুলে ধরছি। আপনারা আশা করি যে এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু সেন্সিটিভ জিনিস, বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়গুলা একটু আজকে আপনাদের অবগতের জন্য এই ভিডিওটা আমি শেয়ার করছি।
তবে প্রশ্ন উঠেছে, এত নিরাপত্তার ভেতরে এই ভিডিও কে করেছে? বিমান বাহিনীর এয়ার ইন্টেলিজেন্স ভিডিওটির অ্যাঙ্গেল, দূরত্ব আর ক্যামেরা মুভমেন্ট দেখে শনাক্ত করে অফিসার মেসের একটি কক্ষ। সেখান থেকেই মোবাইল ক্যামেরায় ভিডিওটি ধারণ করেছেন ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফি। তার মোবাইল ফরেন্সিক করতে গিয়ে বেরিয়ে আসে বিস্ফোরক কিছু তথ্য। রয়ের সক্রিয় এজেন্ট হিসেবে কাজ করেছেন স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফ। রিফাতের মোবাইল ফরেন্সিক করতে গিয়েই তদন্তকারীরা আবিষ্কার করে আরো এক ভয়ঙ্কর সত্য।
এই ভিডিও ফাঁসের সূত্র ধরেই চিহ্নিত হয় রয়ের shadow agent squadron leader Abdullah Ibne Altaf. তার ব্যক্তিগত গাড়ি থেকে তখন পাওয়া যায় ভারতীয় প্যারা কমান্ডোর দুটি অস্ত্র F N nine zero S I G P two two nine. গাড়িতে মেলে এক কোটি নগদ টাকা আর ইলেকট্রনিক
প্রিয় দর্শক, আমরা শুনতেছিলাম যে এই বিমান বাহিনীর এক নৌজোয়ান অফিসার কিভাবে রেকর্ডটা করেছিলেন এবং সেই রেকর্ডটা ফাঁস হওয়ার কারণেই এটা বাংলাদেশের গোয়েন্দা সংস্থার নজরে আসলো যে এই ভিডিওটা এত সূক্ষ্মভাবে কে করলেন। শেখ হাসিনা উড়ে যাচ্ছেন, তার এই উড়ে যাওয়ার বিষয়টা এভাবে রেকর্ড করে ছেড়ে দেওয়ার পরই তো জনতা জানতে পেরেছে যে শেখ হাসিনা ভারতে উড়াল দিয়েছে। তো সেটাকে খোঁজ করতে গিয়ে, মানে গেচু খুঁজতে গিয়ে সাপ বের হয়ে আসলো।
ডিভাইস। দুই হাজার চব্বিশ সালের চোদ্দই আগস্ট আবদুল্লাহ ইবনে আলতাফ ডিজিএফআই এর হাতে গ্রেপ্তার হন। কাশিমপুর হাই সিকিউরিটি সেলে এখন তার দশ বছরের কোর্ট মার্শালের সাজা চলছে। এয়ার ইন্টেলিজেন্স বুঝতে পারে এটা শুধুই ভিডিও ফাঁস নয়, এটা রাষ্ট্রীয় নিরাপত্তা বিপর্যয়ের এক আলামত। জিজ্ঞাসাবাদে আলতাফ জানিয়েছেন, তিনি শুধু একা নন, বাংলাদেশ বিমান বাহিনীর ভেতরে একটি গোটা নেটওয়ার্কই তৈরি করেছিলেন।
আমরা এই মুহূর্তে যেই তথ্যটা পেলাম যে শুধু একজন নয়, এ বাংলাদেশ বিমান বাহিনীর ভিতরে একটা বড় নেটওয়ার্ক তৈরি করেছিলেন ভারতের র, আর সেই নেটওয়ার্কের তথ্যগুলা দিয়েছেন, তার দশ বছরের সাজা হয়েছে। আমরা এই সাজাগুলা কিন্তু এতদিন জানতাম না, আপনিও জানতেন না, আমিও জানতাম না। কি কারণে? সেগুলা তাদের কোর্ট মার্শালে হয়েছে, তাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর যে আইন আছে ওই আইনে হয়েছে। সে এখন কাশিমপুর কারাগারে দশ বছরের সাজা ভোগ করছেন, যে জিনিসটা আমাদের কারোরই জানা ছিল না বলেই আমার মনে হচ্ছে। আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টস করে লিখবেন।
সংশ্লিষ্টতা পাওয়া গেছে ছয়জন উচ্চ পদস্থ কর্মকর্তার নাম। তাদের মধ্যে আছেন Air Vice Marshal M A Awal Hossain, Air Vice Marshal Zahidul Saeed, Air Commodore Aminul Haque, Group Captain Faruk ও শামীম, উইং কমান্ডার সাইদ মোহাম্মদ। তাদের সবাইকে এখন বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। তদন্তে জানা গেছে, আলতাফ রয়ের কাছ থেকে পেয়েছিলেন ব্র্যান্ড নিউ হুন্দাই গাড়ি। আরো ভয়ানক তথ্য হলো, র নিয়মিত তার কাছে নারীদের পাঠাতো, প্রভাব আর প্রলোভনে আটকে ফেলতো র। কিন্তু এখানেই শেষ নয়, এই গোয়েন্দা চক্র শুধু বিমান বাহিনীতে সীমাবদ্ধই ছিল না, আরো চারজন পুলিশ কর্মকর্তা রয়ের নেটওয়ার্কে জড়িত বলে প্রমাণিত হয়েছে।
তারা হলেন deputy commissioner Jasim Uddin Molla, A D C Rafiqul Islam, A C C Tanzil Ahmed, এপিবিএনের A S P Rafiqul Islam, তাদের স্টেশন মাস্টার ডিবির গুলশান জোনের সহকারী পুলিশ কমিশনার ইফতেখার মাহমুদ, যিনি আলতাফের ঘনিষ্ঠ বন্ধু। ইফতেখারকেও গোপনে গ্রেপ্তার করা হয়েছে। তার স্ত্রী সাবা তাহসিন নিজেই পুলিশ কমিশনারের কাছে স্বামীর খোঁজে ডায়েরি করেছিলেন। তখনই জানা যায় তিনি অস্ত্রসহ হাউস অ্যারেস্ট ছিলেন, পরে গ্রেপ্তার দেখানো হয়। এই তদন্ত
আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে এই পুলিশের এই চারজনের নাম আমরা যে জানলাম সেটাও কিন্তু পাবলিকলি আমরা জানতাম না, আমার কাছে এইটার তথ্য ছিল না এবং সেই তথ্যগুলা আজকে উপস্থাপন যিনি করেছে তাকে আমরা কৃতজ্ঞতা জানাই যে চমৎকার উপস্থাপনা তার। আমরা সর্বশেষ তার উপস্থাপনাগুলা আপনাদের সামনে তুলে ধরছি।
শেষ করতে গিয়ে সেনাবাহিনী, ডিজিএফআই ও এয়ার ইন্টেলিজেন্স বার্তা দিয়েছে, বাংলাদেশের সামরিক কাঠামোর ভেতরে বিদেশি গোয়েন্দা সংস্থা রয়ের অনুপ্রবেশ এখন আর আশঙ্কা নয়, এটি বাস্তব সত্য। এই অনুসন্ধান শুধু একটি ব্যক্তির বা একটি বাহিনীর নয়, বাংলাদেশের সামরিক ও রাষ্ট্রীয় নিরাপত্তা কতটা দুর্বল হয়ে পড়েছে বিদেশি গোয়েন্দার হস্তক্ষেপে, সেটি উঠে এসেছে এই ঘটনায়। এই ঘটনা শুধু একটি ভিডিও ফাঁস নয়, এটি সার্বভৌমত্বের ভিত কাঁপিয়ে দেওয়ার মতো এক ভয়ঙ্কর ইঙ্গিত।
প্রিয় দর্শক, সার্বভৌমত্বকে আমরা যে বিলীন করে দিয়েছিলাম ভারতের কাছে, অনেক কিছু হয়তো বা শেখ হাসিনা জানতেন, আবার অনেক কিছু দেখা গেছে শেখ হাসিনা না জেনে তারেক সিদ্দিকী সহ বিভিন্ন জনকে র হাতে নিয়ে এই কাজগুলা দেশের ভিতরে চালিয়ে যাচ্ছিলেন। তাই শুধুমাত্র শেখ হাসিনা নয়, তার সাথে অনেক দোসররা কাজ করার কারণেই র বাংলাদেশের সকল কিছুতে রঙ্গে রন্দে মানে রক্তে রক্তে ঢুকে পড়েছিলেন এবং তারা কি কি করতেন, সুন্দরী নারীদেরকে পাঠাতেন, নারীদের মাধ্যমে অনেকরে ব্ল্যাকমেল করতেন, অনেকরে ব্যবহার করতেন, প্রলোভন দেখাতেন, নতুন গাড়ি কিনে দেওয়া, নতুন নতুন জিনিসপত্র উপহার পাওয়া, এই সমস্ত লোভগুলাই মানুষকে যে ধ্বংস করে। আমরা একটা কথা বলে থাকি যে লোভে পাপ, পাপে মৃত্যু। তাই আজকে এখানে দেখা গেছে অনেক বড় বড় পজিশনের বিমান বাহিনীর লোকদেরকে তাদের বাহিনী থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আমাদেরকে এখানে জানালেও তারা কিন্তু নিরাপত্তার চাদরেই ঢেকে রাখা হয়েছে। তাদেরকে কিন্তু নিশ্চয়ই নিরাপত্তা বাহিনী এমন চোখের ভিতরে রাখছে যে তাদের কাছ থেকে আরও তথ্য এবং তারাও তাদের কাজকর্মের অপরাধের শাস্তি পাবে। অপরদিকে পুলিশের যে বেশ কয়েকজন এই কাজের জন্য শাস্তি পেয়েছে এবং তারা এখন কে কোন জায়গায় কোথায় শাস্তি ভোগ করছে পরিবার পর্যন্ত তাদের জানার সুযোগ পাচ্ছে না। তাই আগামীতে বাংলাদেশে যারা এই দেশকে ভালোবাসেন তারাই বাংলাদেশে সম্মানিত হবেন। আর এই দেশকে বিক্রি করে দিয়ে পার্শ্ববর্তী দেশ বা অন্য কোনো মতলব নিয়ে যদি কাজ করেন, তাহলে কোনো একদিন আপনি বাংলাদেশের একজন দায়ী গাদ্দার হিসাবে সকলের কাছে কোনো না কোনোভাবে প্রকাশিত হবে। এটাই আজকের ভিডিও থেকে শিক্ষণীয় জিনিস আছে বলে আমি মনে করছি। সবাই KTV twenty ফোরের পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।